আচ্ছা, আপনি দুইটা গরু থেকে শুরু করেছেন, দুইটা গরু থেকে শুরু করার পরে আজকে আপনার গরু হচ্ছে 50টা। তাতে আপনাদের nil agro থেকে আপনাদের অবদান কতটুকু আপনার ভিতরে রয়েছে?
তো আপনার থেকে আপনার ওই তখন থেকে শুরু করছি আপনার খাদ্য, এখনো আমি সেই আপনারই খাদ্য খাওয়াচ্ছি। তো মোটামুটি আলাদা আপনার অবদানে আমি মোটামুটি ভালো একটা পজিশনে আছি nil agro থেকে।
nil agro থেকে।
আপনাদের ধন্যবাদ। আমি আপনাদের প্রতি আসলে আপনার প্রতি আমার খুব খুশি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা যারা রয়েছেন, নীল এগ্রোর পক্ষ থেকে আজকে হামিম ডেয়ারি ফার্মে আমাদের নীল এগ্রোর পরিচালক জনাব মোহাম্মদ হাসিনুর রহমান ভাই আজকে সরাসরি হামিম ডেয়ারি ফার্মে চলে এসেছে ওনার খামার পরিদর্শন করার জন্য। নীল এগ্রোর পক্ষ থেকে হামিম ডেয়ারি ফার্মে সম্ভবত এখন ৫০টির অধিক গরু রয়েছে। বিগত ১০ বছর থেকে নীল এগ্রোর তত্ত্বাবধানে এই খামারটি পরিচালিত হয়েছিল। দীর্ঘ ১০ বছর থেকে যে খামারটি উনি নীল এগ্রোর তত্ত্বাবধানে পরিচালনা করছেন, আসলে উনি কতটুকু লাভবান হতে পেরেছেন?
আপনি যে nil agro থেকে যে 10 বছর ধরে মেডিসিন খাওয়াচ্ছেন, তাতে আপনার প্রফিট কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভাই, আমি দীর্ঘ 10 বছর থেকে আপনার কাছ থেকে নিচ্ছি। নেওয়ার পর অনেকটা আমি আগে আমার গরু ছিল সেটা যেখানে ৫-৬টা, এখন প্রায় আমার ৫০টার অধিক গরু আছে। আমি বিক্রি করছি, এখন উপস্থিত আছে। আমি অনেকটা খুব ভালো আছি।
তা আপনার খামারে দেখা যাচ্ছে মহিষও আপনি পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, না মহিষও আমি তখন মহিষও নিচ্ছি, মহিষ নিয়েছিলাম গাইয়ে বাছুরে, গাইটা বিক্রি করছি, এখন মহিষ বাছুরটা আছে। তা আমার বাছুরটা লাভের থাকি আছে, কিন্তু আমি গাইটা গাইয়ে বাছুরে কিনছিলাম 2,07,000, 2.5 লক্ষ টাকা গাইটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
মেডিসিনের রেজাল্ট যেটা আমি আপনার মেডিসিনের রেজাল্ট পাইছি, যেটা আমার 60 থেকে 70 হাজার যে গরুগুলো আমি কিনছি এক একটা, এই গরুগুলো আমার 65 থেকে 70 দিনের ভিতর উঠছে।
আচ্ছা, এই গরুটা আপনি কত কিনছেন?
এই গরুটা আমি কিনছি 70,000। তো এই গরুটা আমার গাব আছে, আমি কিনতে যে গরু গাব গরু কিনছি, এখন গরুটা আমার প্রায় 1,80,000 টাকা বলতেছে গাব, 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এইটা কিনছিলাম আমি 65,000, এটার বাছুর হয়েছে, এটাও গাব।
এটা বর্তমান গাব অবস্থায় বাছুর হয়েছে।
এটা না, এটার বর্তমান বাছুর হয়েছে, বাছুর আছে ঘরে, দুধ হয় 8 লিটার এইটার। আর এই যে ছোট গরু যেগুলা দেখছি, এই গরুগুলা আমার 50 থেকে 55 দিনে এই গরুগুলা উঠে।
আচ্ছা, এই আপনি একটা ছোট্ট গরু কিনছেন, এটা কি আপনার
এই গরুটা আমার কিনার বোধহয় 5-6 দিন হচ্ছে। আমি এটা মাত্র 18,000 কিনছি, মাত্র 18,000 কিনছি।
মাত্র 18,000 টাকা?
2 দাঁত বাচ্চি বড় হয়েছে।
আচ্ছা, এটা মাংস লাগলে কত টাকা বেচা বিক্রি হবে?
মাংস লাগলে গরুটা নাহলে 38 থেকে 40 হাজার বিক্রি হবে।
তাহলে তো অনেক টাকা লাভ।
হ্যাঁ,
আচ্ছা
এটা আমি কিনতে লাভ করছি অবশ্য। বর্তমান মার্কেটে কিনে গেলে এটা 19 থেকে 20 হাজার কিনতে হবে।
আচ্ছা, এটার আপনি যে খাওয়াচ্ছেন, খাদ্য কতটুকু করে খাওয়াচ্ছেন?
এটার আমি খাওয়াই 3 পোয়া, 3 পোয়া আপাতত হাফ কেজি খাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আপনি দুইটা গরু থেকে শুরু করেছেন, দুইটা গরু থেকে শুরু করার পরে আজকে আপনার গরু হচ্ছে 50টা। তাতে আপনাদের nil agro থেকে আপনাদের অবদান কতটুকু আপনার ভিতরে রয়েছে?
তো আমি কিন্তু আগে চাকরি করতাম মাদ্রাসায়।
আচ্ছা,
তো আমার একটা ছেলে আছে, বড় ছেলে হামিম, ওর নামই হ্যাঁ হামিম ডেইরি ফার্ম।
হামিম এক গরু আপনি নাম রেখে দিয়েছেন।
তো আমার ছেলেটা আমাকে বলতেছে যে আব্বু, nil agro থেকে একটা ফিড আছে নাকি, ওখানে খাওয়াইলে খুব কিবা হয়, গরু দ্রুত গতিতে গরু মোটা তাজা হয়। তা আমাদের দুইটা গরু আছে, তা আমরা ফিড আনিয়ে খাওয়াবো। তা আমাকে এই প্রশ্ন করতে, আমি ফির বলছিলাম যে আব্বু আনি দেখো যদি হয়। তো আমার ছেলেটা ফির আনছে আপনার বা মেল থেকে দেয়, যাওয়ার পরে ওই দুইটা গরুর খাদ্য আনি।
মেল থেকে, হ্যাঁ,
দেখা যাচ্ছে যে ওই প্রথম যে গরু দুটো আমরা কিন্তু 40 দিনে হয়েছে, 40 দিনে গরুটা আমি তখন কিনছিলাম 13,000,
40 দিনে হয়েছে, আলহামদুলিল্লাহ। আর বিক্রয় করছেন
আর 13,000-এর গরু আমি বিক্রি করছি 40,000।
তো অনেক টাকা লাভ করছেন।
এই 40,000 বিক্রি করার পর থেকে ওই যে 40 দুইটা গরু আমি বিক্রি করছি 85,000, একটা 45 একটা 40,000। এই 85,000 টাকা থেকে তখন আমি গরু কিনছিলাম 4টা।
4টা।
হ্যাঁ, আর সে 4টা গরু একটা বোধহয় 20,000 আর একটা মানে সম্পূর্ণ টাকাটা গরু কিনা হয়েছিল তখন, 2,000 বা কয় হাজার টাকা বাকি ছিল।
আচ্ছা আচ্ছা
তো ওই 4টা গরু এক এক গরু বিক্রি করেছিলাম এক একটা আমি 60,000 করে।
আচ্ছা, ওখান থেকে আপনার শুরু।
প্রায় আমার ওইখানে 2-2.5 লাখ টাকা 3 লাখ টাকার মতো হয়েছে ওই 4টে। ওখান থেকে গরু হয়েছে আমার প্রায় 7-8টা 8-9টা গরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
তখন গরুর বাজার কিন্তু খুব কম ছিল, 13-14 হাজার দিলে তখন কিন্তু হেভি গরু, খুবই ভালো গরু।
আচ্ছা
গরু 17-18টা হয়ে গেল। তখন আব্বুও তো অন্যরকম কাছে কাছে আব্বু আমার তো এইটা আমার চাকরি করি, তখন আবার চাকরির চেয়ে তো আমার এখানে সময় দিলে তো আমার বেনিফিট আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা
তখন আমি চাকরি ছাড়িয়ে দিয়ে আসিয়া তখন গরু লাগাইলাম। আমার ফির আবার আরও 1 বিঘা মাটি বন্ধক দিছি, সেই টাকাটাও লাগে এখানে। একবারে গরু কিনছি আমি 25 টাকা 30 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই তখন থেকে এইভাবে চলে আসতেছি। আসার পরে বর্তমানে আমার প্রায় গরু 50টার অধিক আছে, প্রায় 52-53টার মতো গরু আছে, মহিষ আছে, বিক্রি করছি। তো আপনার থেকে আপনার ওই তখন থেকে শুরু করছি আপনার খাদ্য, এখনো আমি সেই আপনারই খাদ্য খাওয়াচ্ছি।
তো মোটামুটি আল্লাহ আপনার অবদানে আমি মোটামুটি ভালো একটা পজিশনে আছি nil agro থাকি।
nil agro থেকে।
আপনাদের ধন্যবাদ। আমি আপনাদের প্রতি আসলে আপনার প্রতি আমার খুব খুশি এবং হ্যাঁ, আপনাকে আমি অতটা কাছ থেকে অতটা কেয়ার করে পারি নাই, তো আজকে দেখা হলো, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আর আপনাকেও nil agro থেকে স্বাগতম। আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি nil agro থেকে খাওয়াইছেন। আলহামদুলিল্লাহ।